আজকের প্রধান শিরোনাম: মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের ফলকার টুর্কের চিঠি প্রধান উপদেষ্টার। বন্যার্তদের 10 কোটি টাকা সহায়তা দিল বিএনপি। এবার বিস্তারিত। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে ফলকার টুর্কের চিঠি প্রধান উপদেষ্টার। বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার অভ্যুত্থান ও অভ্যুত্থান পরিবর্তন সময়ে 1 জুলাই থেকে 15 আগস্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তের আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সহায়তা চেয়েছেন বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ সংক্রান্ত অনুরোধ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্কের চিঠি দিয়েছেন। গতকাল শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাভিনা সামদাসানি প্রচারিত সংবাদ ব্রিফিংয়ে এ তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে বলা হয়, বাংলাদেশে 1 জুলাই থেকে 15 আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় একটি নিরপেক্ষ ও স্বাধীন তথ্য অনুসন্ধানের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। বিক্ষোভের সময় ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতার অপপ্রয়োগের বিষয়ে প্রতিবেদনের পাশাপাশি এসব লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ, ন্যায় বিচার, জবাবদিহি ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশের লক্ষ্য হাই কমিশনারের দপ্তর থেকে আগামী কয়েক সপ্তাহের মধ্যে এক তথ্য অনুসন্ধানী দল নিযুক্ত করবে। তথ্য অনুসন্ধানী দলটিকে কাজের ক্ষেত্রে পূর্ণ সহযোগিতার বিষয়ক অন্তর্বর্তী সরকার আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছ থেকে সমর্থন সহযোগিতা আশ্বাস পেয়েছে। বন্যার্তদের 10 কোটি টাকা সহায়তা দিলেন বিএনপি। বন্যার্তদের সহায়তায় বিএনপি নগদ 2.5 কোটি টাকা সহ 10 কোটি টাকা ত্রাণ দিয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের নিচে এক সংবাদ সম্মেলনে কথা জানান তিনি। AZM Zahid Hossain বললেন, বিএনপির ত্রাণ তহবিল দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। গত 5 দিনে নগদ 2.5 কোটি টাকা সহ 10 কোটি ত্রাণ সংগ্রহ করে সরবরাহ করা হয়েছে বন্যা কবলিত এলাকায়। তিনি আরও বললেন, বন্যার পানি ইতিমধ্যে কমতে শুরু করেছে, ফলে এসব এলাকায় রোগবালাই বেড়ে যাবে।
সেজন্য আমাদের চিকিৎসকগণ এবং বিভিন্ন ওষুধ কোম্পানিগুলো ওইসব এলাকায় ওষুধ বিতরণের কার্যক্রম শুরু করেছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য বললেন, দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় উপদ্রুত মানুষের সাহায্যার্থে শুকনো খাবার, শিশুদের কাপড়, মানুষের ব্যবহৃত কাপড়, মোমবাতি, দিয়াশলাই, বিশুদ্ধ পানি দেশের সর্বস্তরের জনগণ সরবরাহ অব্যাহত রেখেছে। রিকশা চালক, স্কুল কলেজের শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ বিএনপির ত্রাণ তহবিলের সহায়তা দিচ্ছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।